হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনারা এখন দর্শন করছেন প্রয়াগরাজ কুম্ভ মেলার একটি গুরুত্বপূর্ণ ঘাট। এই ঘাটটির নাম কি জানেন? এই ঘাটটির নাম হচ্ছে আরেল ঘাট। কুম্ভ মেলায় যতগুলো ঘাট রয়েছে তার মধ্যে এই ঘাটটি অন্যতম। এই ঘাটটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। আপনারা এই কুম্ভ মেলার পরেও যদি আসেন, এই ঘাটটা কিন্তু এতটাই সুন্দর আপনারা দেখতে পাবেন। আপনাদের প্রত্যেকের জন্য স্নানের এখানে সুব্যবস্থা রয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কুম্ভ মেলায় আগত দর্শনার্থী এবং পুণ্যার্থীরা এই আরেল ঘাটে কিন্তু স্নান করেছে। এটি হচ্ছে গঙ্গা নদী। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার অপরূপ সৌন্দর্য। ভক্তরা এখানে হাজারে নয়, লক্ষ লক্ষ ভক্তরা এখানে এসে কিন্তু পুণ্য স্নান করছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই আরেল ঘাটটি কিন্তু বেশ সুন্দর, চারিদিকটা বেশ পার্ক পার্ক পরিবেশ, মানে পার্কের মতন সাজিয়ে রাখা হয়েছে এই আরেল ঘাটটি। আর এই কুম্ভ মেলায় যত ভিআইপি টেন্ট হাউসগুলো আছে সেগুলো কিন্তু এই আরেল ঘাটের সাইডে। তো এই আরেল ঘাট থেকে আপনি কিন্তু সরাসরি সঙ্গমে চলে যেতে পারেন এখান থেকে নৌকা নিয়ে। যদিও বা এই মুহূর্তে পরিষেবা চালু হয়ে যাবে দু একদিনের মধ্যে, কেননা লাস্ট স্নান গেল মাঘী পূর্ণিমাতে, যে কারণে একটু ভিড়ভাট্টার কারণে সেটা কয়েকদিনের জন্য বন্ধ ছিল, আবারও কিন্তু চালু হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন যে কুম্ভ মেলাতে আসা হলো না, কুম্ভ মেলা তো শেষ হয়ে গেল, তাহলে কি আমার জীবন বৃথা হয়ে গেল? একদমই নয় প্রিয় বন্ধুরা, আপনারা এখনও আসতে পারেন। এখনও কিন্তু বেশ কটা দিন এই কুম্ভ মেলার পূর্ণ স্নান থাকবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মায়েদের জন্য স্নান করে যে চেঞ্জিংয়ের সুন্দর ব্যবস্থা করা হয়েছে। একটা নয়, দুটো নয়, প্রায় হাজারে হাজারে এরকম কিন্তু ছোট ছোট কাউন্টার করা হয়েছে। সেখানে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি ড্রেস চেঞ্জ করতে পারেন এবং শৌচক্রিয়া করার জন্য এখানে পায়খানা বাথরুম যথেষ্ট পরিমাণে আছে, সে কারণে কোনো রকম কোনো চিন্তার কোনো কারণ নেই। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এই মুহূর্তে আসতে পারেন। এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো ভিড়ভাট্টা হই হট্টগোল কিছুই নেই, পুরো নিরিবিলি এসে কিন্তু আপনারা এই কুম্ভ মেলাতে পূর্ণ স্নান করে আপনার জীবনটাকে ধন্য করতে পারেন। প্রিয় বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট মানুষরা তারা স্নান করছে ওই দিকের ঘাটটায়, ওটা হচ্ছে সঙ্গম ঘাট। আর এই আরেল ঘাটটি কিন্তু সঙ্গম ঘাট একদমই নয়, ওই দূরে যে ঘাটটি আছে ওটাই হচ্ছে সঙ্গম ঘাট। আর এই আরেল ঘাট থেকে সরাসরি বোটে করে ওই সঙ্গমে চলে যাওয়া যেত কিছুদিন আগে পর্যন্ত, কিন্তু আবারও দু একদিনের মধ্যে সেটি চালু হবে। তো এত পরিমাণে দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ভিড় হয়েছে, সে কারণে প্রশাসন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যে কারণে কিন্তু ওটা বন্ধ করে রাখা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা এই কুম্ভ মেলাতে এসেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর এখনও কারা কারা আসতে চাইছেন সেটাও অবশ্যই বলবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।
তো প্রিয় বন্ধুরা, চলুন এই আরেল ঘাটটা একটু ঘুরে ঘুরে দেখা যাক, আর এই কুম্ভ মেলার সৌন্দর্যটাও আপনাদের সামনে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, এখানে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য কিন্তু একটি ব্যারিকেড করা আছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু নৌসেনারা তারা কিন্তু রয়েছে, যে কারণে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে কিন্তু তারা প্রতিনিয়ত নজর রাখছেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আপনারা যারা এই মুহূর্তে আসতে চাইছেন, আপনারা ট্রেনে যদি না পারেন চার চাকা নিয়ে আসুন। কোনো রকম কোনো রাস্তায় যে ট্রাফিক জ্যাম, যে যে সমস্যার সম্মুখীন কয়েকটা দিন ধরে হচ্ছিল দর্শনার্থী এবং পুণ্যার্থীরা, এই মুহূর্তে কিন্তু সেই সমস্যাগুলো নেই, যে কারণে কিন্তু আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। আর যে থাকার জায়গা নিয়ে যে চিন্তাটা করছিলেন আপনারা, যে যাব কোথায় থাকবো কি খাবো, এটা নিয়ে একটা বিশাল চিন্তায় আপনারা আছেন। দেখুন, যারা বৈষ্ণব, যারা খাবার দাবার নিয়ে একটু সমস্যা আছে যাদের, যারা পুরো পিওর নিরামিষ খাবার খায় তাদের জন্য একটু সমস্যা হতে পারে। দেখুন, চারিদিকে নিরামিষ খাবার তো আপনারা পেয়ে যাবেন, তবে সেটা কিন্তু পেঁয়াজ রসুন আপনাদের কিন্তু সেটা থাকবে, যে কারণে আপনারা একটু যখন খাবেন, অনেক রেস্টুরেন্ট আছে জৈন খাবার, সেগুলো কিন্তু শুদ্ধ শাকাহারি ভোজন, সেখানে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই আপনারা অনেক রেস্টুরেন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া অনেক জায়গা ভান্ডারা চলে, সেই ভান্ডারা থেকেও আপনারা প্রসাদ পেতে পারেন। আর তাছাড়া রয়েছে আমাদের ইস্কনের যে ক্যাম্পাসটি রয়েছে 19 নম্বর সেক্টরে, সেখানে গিয়ে কিন্তু আপনি প্রসাদ পেতে পারেন। আর আপনাদের বলবো, কুম্ভ মেলাতে বেশি দিন স্টে করার কোনো প্রয়োজন নেই। আপনারা সকালবেলা ট্রেন থেকে নামলেন বা গাড়ি থেকে নামলেন, সারাদিন আপনারা থাকলেন, এখান থেকে কিন্তু টান টান আপনারা অযোধ্যা বা বেনারস চলে যেতে পারেন। সেখানে গেলে কিন্তু খাবার দাবারের কোনো রকম কোনো সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, বেশ কটা দিন ধরেই তো এখানে বিভিন্ন রকম ভান্ডারা চলছে, অনেকেই চালাচ্ছে। তো কারোর পক্ষে তো এরকম দীর্ঘদিন একটানা ফ্রি ভান্ডারা চালানো কখনোই সম্ভব হয় না। তার জন্য ধীরে ধীরে কিন্তু এখন অনেক সংস্থাই তারা কিন্তু তাদের টেন্ট বা ক্যাম্প তারা কিন্তু খুলে নিচ্ছে। আর এখন আসলে, এই মুহূর্তে আসলে আপনারা যদি মনে করেন যে নাগা সাধু সন্তদের আপনারা দর্শন পাবেন, তাহলে সেটা নিতান্তই ভুল ধারণা। কারণ এই মুহূর্তে প্রায় 90% মানে 90% সাধু সন্তরা তারা কিন্তু এই যে আখাড়া বা তাদের এখানকার ক্যাম্প ছেড়ে তারা কিন্তু চলে গেছেন। তো প্রিয় বন্ধুরা, তার জন্য আপনারা যারা ভাবছেন যে এখনও এসে আপনারা সমস্ত সাধু সন্ত সেই সমস্ত মহাপুরুষদের দর্শন পাবেন, একদমই নয়। তারা কিন্তু মাঘী পূর্ণিমা হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে গেছেন। তো যাই হোক, এখন শুধু আপনারা আসবেন, ত্রিবেণী সঙ্গমে স্নান করবেন, মেলাটা একটু ঘুরে দেখতে পারেন। আর এই আরেল ঘাট থেকে শুরু করে আরও কয়েকটি স্থান রয়েছে, সেসব স্থান কিন্তু আপনারা দর্শন করতে পারেন। এবার আপনারা বারবার বলে থাকেন যে এখানে রুম কোথায় আছে, থাকার ব্যবস্থা কি আছে, আমাদের একটু বলুন। দেখুন, আমি সেই রকম কিছু আপনাদের বলতে পারবো না বা বলার চেষ্টাও করবো না। কেন বলুন তো? কারণ আমি যে সেক্টরগুলোকে বা যে এরিয়াগুলোকে কথা বলবো সেখানে আপনি খুঁজে পাবেন না, আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন। তো সে কারণেই আপনারা যখন আসবেন, যখনই আসবেন, মানে এই মুহূর্তে প্রচুর ক্যাম্প, প্রচুর টেন্ট, প্রচুর মানে ছোট ছোট টেন্ট পেয়ে যাবেন। হোটেলে থাকার চেষ্টা করবেন না, অনেক কস্টলি পড়ে যাবে।
যদি আপনাদের টাকা পয়সার সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনারা থাকতেই পারেন। মোটামুটিভাবে 4 থেকে 5 হাজার টাকা আপনি যদি পে করেন তাহলে কিন্তু হোটেলে আপনারা থেকে যেতে পারবেন, একটা রুমে চারজনা থেকে যেতে পারবেন। আর টেন্ট হাউসে আপনারা 200, 250, 500 টাকা, 100 টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া সরকারি অনেক আবাসন এখানে বানিয়েছে টেন্ট, সেখানে কিন্তু আপনারা থাকতেই পারেন শুধুমাত্র আধার কার্ড দিয়ে সম্পূর্ণ ফ্রিতে। সেগুলো দেখুন, আমি বললে আপনারা বুঝতে পারবেন না, যখন আপনারা এখানে আসবেন যে পুলিশ প্রশাসন থাকবেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। এখানকার যে পুলিশ প্রশাসন বা এখানকার যে সামরিক বাহিনী রয়েছে তারা কিন্তু যথেষ্ট হেল্পফুল, যে কারণে কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি বারবার অনুরোধ করি যে এই গঙ্গাতে স্নান করতে আসবেন বা এই কুম্ভ মেলাতে আসবেন, অবশ্যই আপনারা একটা জিনিস সতর্ক থাকবেন যে এখানে আপনারা অপরিষ্কার করবেন না। গঙ্গা হচ্ছে আমাদের মায়ের মতন, মাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। তার জন্য আপনারা গঙ্গাকে দীপ দেখান, ফুল দেখান, সেগুলো গঙ্গায় নিক্ষেপ করবেন না। দেখুন, আপনারা যদি সেটা করেন তাহলে গঙ্গা মাকে দূষণ করা হচ্ছে। আর অনেকেই আছেন সাবান শ্যাম্পু এগুলো ইউজ করেন, এগুলো দয়া করে করবেন না। কেন বলুন তো? কেননা এতে পলিউশন হয়। এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা কারা কারা আসার প্ল্যান করছেন নেক্সট শিবরাত্রির আগে, মানে শিবরাত্রিতে তো এই কুম্ভ মেলা একদম শেষ এবছরের মতন। এবছর কি আবারও 144 বছর পর আসবে, আর 12 বছর পর আবারও আসবে। আর প্রত্যেক 3 বছর অন্তর অন্তরে নর্মাল কুম্ভ মেলা হয়, আর 12 বছর পর পর হয় যে পূর্ণ কুম্ভ। আর এই যে মহাকুম্ভ, এটা কিন্তু 144 বছর, এ জীবনে আর আমাদের পক্ষে আসা সম্ভব নয়। যে কারণেই আপনারা এই মুহূর্তে যারা আসার প্ল্যান করছেন তারা এখনও চলে আসুন, চিন্তার কোনো কারণ নেই। এই মুহূর্তে থাকা খাওয়ার কোনো রকম কোনো সমস্যা নেই, পুরো নিরিবিলি ফাঁকাতে আপনারা ঘুরে যেতে পারেন। তবে বেনারস এবং অযোধ্যাতে প্রচুর ভিড় হচ্ছে, কারণ কুম্ভ মেলার এরিয়াটা অনেক, তো যে কারণে এখানে ভিড়টা ঠিক বোঝা যাচ্ছে না। আর বেনারস এবং অযোধ্যা জায়গাটা খুবই ছোট, যে কারণে কিন্তু ওখানে ভিড়ের পরিমাণটা প্রচণ্ড হচ্ছে। আপনারা যদি দর্শন করতে পারেন অবশ্যই করবেন, যদি আপনাদের হাতে সময় সুযোগ থাকে। যদি মনে করেন যে অল্প টাইমের মধ্যে দর্শন করে আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা এটা ভুল ধারণা, কারণ বেনারসে প্রচুর ভিড় হচ্ছে, দর্শনার্থী এবং পুণ্যার্থীরা প্রচুর লাইন হচ্ছে, যে কারণে আপনাদের হাতে সময় থাকলে তবেই আপনারা এই সমস্ত স্থানে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে তুলে ধরতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। kumvho mela কি জয়, গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়, সরস্বতী মাইয়া কি জয়। হরে কৃষ্ণা, হর হর মহাদেব।